পুষ্টি সপ্তাহ উপলক্ষে মধ্য হাওড়া আইসিডিএস এর উদ্যোগে বৃহস্পতিবার বসন্ত মিলনী ক্লাব ভবনে শিশুদের পুষ্টিকর খাদ্যের প্রতি সচেতনতায় এক প্রতিযোগিতা ও প্রদর্শনীর আয়োজন করা হয়। অতিথি রূপে উপস্থিত ছিলেন পুর প্রশাসক মণ্ডলীর chairman doctor Sujoy Chakraborty, vice chairman Debangshu Das, অতিরিক্ত জেলা শাসক সুদীপ ঘোষ, ডিপিও অরিন্দম রায়, সিডিপিও সুজয় দাস, পুষ্টি বিশেষজ্ঞ অনুশ্রী মিত্র। এদিন 30টি কেন্দ্রের প্রায় 100 মা পুষ্টিকর খাদ্য তৈরি করে প্রতিযোগিতায় অংশ নেন বলে জানান মধ্য হাওড়ার সুপারভাইজার শম্পা দাস।
একটু হাততালি হোক আমাদের আজকের অনুষ্ঠানের প্রযোজনার জন্য। এই সেই পুণ্যতিথি মহামিলনে।
মায়েরা বোনেরা রয়েছেন এবং উপস্থিত সমস্ত যে সমস্ত ছোট ছোট বাচ্চাদের গার্জেন বা প্যারেন্টসরা রয়েছেন, প্রথমেই সকলকে আমি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাই সেন্ট্রাল হাওড়া আইসিডিএস এর টিমকে, যারা এই আইসিডিএস কেন্দ্র মানে যে একটা শুধু বাচ্চারা আসবে, একটু খাবার খাবে, চলে।
প্রাইমারি স্কুল, হাই স্কুলে গিয়ে কিন্তু সে পড়াশোনাটাকে ভালোবাসবে। যদি আমি ভীতিটাকে না ভাঙতে পারি ছোটবেলার থেকে, যদি এই ভালোবাসাকে না শেখাতে পারি, তবে কিন্তু আগামী দিনে কিন্তু সেই বাচ্চা কিন্তু ভয় ভীতি থেকেই যাবে। অতএব আপনারা যারা দিদিরা আছেন এবং মায়েরা যারা আছেন, প্রত্যেককে আমি অনুরোধ করব যে আপনারা আপনাদের বাচ্চাকে কিন্তু অতি অবশ্যই আইসিডিএস এ পাঠাবেন, এখানে যা পড়াশুনো হচ্ছে তাতে যোগ রাখবেন।
সাগরে আসলো সবাই, আসলো স্কুলে বোকা, হাসা কমলা পরি সঙ্গে খোকা শাড়ি।
কাছ থেকেই বিশেষভাবে যে আপনারা কাজ করে চলেছেন, সেই কাজের মধ্যে দিয়ে আমি কথাবার্তায় যেটা জানি যে আমরা কি বলে যে মাতৃদুগ্ধ হচ্ছে আমাদের কাছে শিশুদের কাছে সবথেকে পুষ্টিকর, এটা মাতৃদুগ্ধটাই ওদের কাছে মেন খাদ্য। সেটা আপনারা সচেতনভাবে এই জিনিস।
সবাইকেই প্রথমে শুভেচ্ছা জানাই যে আপনারা একটা এত সুন্দর অনুষ্ঠান আজকে অর্গানাইজ করেছেন। আমরা জানি প্রত্যেক বছর সেপ্টেম্বর।
খুব ভালো, মানে প্রত্যেকটা ইনোভেটিভ আইটেম।
তাই তো আমি এক সকালে অঙ্গনওয়াড়িতে যাই, তাই তো আমি।
কিভাবে রান্না করলে মুখরোচক হবে জিনিসটা, প্লাস পুষ্টির দিক থেকেও ভালো থাকবে। এইটাই তো আজকে আমরা ছোট বাচ্চা যখন আমাদের বাড়িতেও আছে, আমরা দেখি একঘেয়ে এক জিনিস খেতে চায় না, কিন্তু আমি এই জিনিসটাকে যদি মুখরোচক করতে পারি বিভিন্ন ভাবে, কিন্তু তার পুষ্টিটাও থাকলো, সেইটাই আজকে এখানে এনারা দেখাচ্ছেন। সত্যি খুব ভালো লাগছে এবং প্রত্যেককে ধন্যবাদ। এই দেখুন, আরবান এরিয়াতে যেটা আমাদের সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে জমির সমস্যা। একটা নতুন আইসিডিএস সেন্টার করার জন্য জমির সমস্যা। সেই ক্ষেত্রে জেলা প্রশাসনের থেকে আমরা যেটা করছি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের যে প্রাইমারি স্কুল এবং কর্পোরেশনের স্কুল আছে, যেই স্কুলগুলো অলরেডি হয়তো কোথাও কোথাও স্কুলের ছাত্রের অভাবে বন্ধ হয়ে গেছে, আমরা সেই সেই সেন্টার গুলোকে ওখানে শিফট করার চেষ্টা করছি, ওই জমিতে স্কুল করা। অলরেডি আমরা কিছু জায়গায় এটা শিফট করেছি, যেখানে যেখানে প্রাইমারি স্কুল চলছে না সেই জায়গাটা পুরোপুরি নিয়ে দখল করা, প্রাইমারি কিংবা হাই স্কুল যেখানেই আছে।
একদল হাসছিল, পরে তার এক জল লেগে ভারী বুড়ি নেমে পড়ে চুপচাপ।
মোটামুটি প্রতিটা সেন্টার হলে 100 জনের কাছাকাছি, প্রায় 100 কাছাকাছি 90 জনের মতো, তিনটে করে প্রতি সেন্টার থেকে।
এটা বলতেছি, আমাদের সেপ্টেম্বর মাস পুষ্টি মাস হিসেবে দপ্তরের নির্দেশে আমরা পালন করে থাকি। আমরা প্রতি বছরই করে থাকি এটা। সেপ্টেম্বর মাসে আমরা মায়েদের নিয়ে বিভিন্ন পুষ্টি এবং স্বাস্থ্য সচেতনতামূলক কাজ করে থাকি। আজকে তারই একটা রূপরেখা নিয়ে আমরা 100 জন মাকে নিয়ে রেসিপি কন্টেস্টের আয়োজন করেছি। সেটাই আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং সেই সঙ্গে মায়েদের যারা শিশুরা আসবে তারা আমাদের কালচারাল প্রোগ্রামে পার্টিসিপেট করবে।
সবাই এত ভালো তৈরি করে। এখানকার টপিকটা থাকে খুব কম খরচে সহজলভ্য জিনিস দিয়ে পুষ্টিকর খাবার কিভাবে তৈরি করা যায়, যেটা আমাদের জানা দরকার। যেখানে আমরা সমস্ত মানে পুষ্টিকর খাবার বলতে অনেক সময় ভাবি বোধহয় খুব কস্টলি খাবার, কিন্তু আমাদের হাতের কাছে যে জিনিস পাওয়া যায় সেটা দিয়ে আমরা পুষ্টিকর খাবারটা তৈরি করতে পারি।
আমরা পারি, আমরা তো ভয় পাই কেন? সুদীপ্তা খাড়া, আমি নাম বলছি, হাত তুলবে, নাহলে আপনাদের কথা আমি বুঝতে পারছি না। কৃষ্ণা দাস কে আছে? হাত তুলুন, মুখ যাচ্ছি, একটু নিচে চলে আসুন ছবিটা তোলার জন্য। সকল কর্মীদের কাছে নিয়েছে, নামে নেই তাই জন্য জিজ্ঞেস করছি। পেয়েছে তো? ঠিক আছে, সবাই একটু ছাতাগুলো উপরে ধরুন। দিদিরা, সহায়িকা দিদিরা বসেছেন সবাই।